মেসেঞ্জারে কাউকে প্রয়োজনীয় ছবি কিংবা ভিডিও পাঠানোর সময় যদি আপনি ছোট্ট একটি সেটিংস অন করে পাঠাতে পারেন, তাহলে আপনার সেই ছবি কিংবা ভিডিওকেও স্ক্রিনশট নিতে পারবে না এবং ডাউনলোড করে আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। এটি কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ভিডিও পেতে আমাকে ফলো সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনি আপনার মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে যাওয়ার পর যাকে আপনি ছবি বা ভিডিও পাঠাতে চান তার আইডিকে সিলেক্ট করবেন। করার পর সবার নিচে গ্যালারিতে যাওয়ার অপশনে একটা ক্লিক করে দিবেন। আপনারা গ্যালারি থেকে যে ছবি বা ভিডিও পাঠাতে চান সেটি সিলেক্ট করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন এডিট নামে একটি অপশন পাবেন, এডিটে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি হচ্ছে সবার নিচে দেখতে পাবেন ভিউ ওয়ান্স, অর্থাৎ ওয়ান একটি আইকন থাকবে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি সেন্ড অপশনে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেই ছবি বা ভিডিও তার ওখানে চলে যাবে এবং এই ছবি বা ভিডিও সে কখনোই স্ক্রিনশট নিতে পারবে না, ডাউনলোড করতে পারবে না, ডাউনলোড করে আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। ভালো থাকবেন সবাই।